নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ মুচমুচে মুখরোচক সুজির পকোড়া। মাত্র এক কাপ সুজি দিয়ে পুরো পরিবারের জন্য খুব সহজ দারুণ মুচমুচে মুখরোচক এই সুজির পকোড়া বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই সুজির পকোড়া আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল রেসিপিতে। পকোড়া বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। এতে পকোড়াগুলো খুবই মুচমুচে হবে। স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে গোটা জিরে, অল্প কিছু গোলমরিচ গুঁড়ো আর রঙের জন্য কিছু হলুদ গুঁড়ো, সামান্য কিছু লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি, আর আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার জল না দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর জল দেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। সমস্ত জল একবারে দেব না, এতে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল মেশালে মিশ্রণের ঘনত্বটা বুঝতে সুবিধে হবে। তাই আমি অল্প অল্প করে জল মিশিয়ে ঘন তকতকে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন মিশ্রণের ঘনত্বটা কীরকম হবে। এবার এই মিশ্রণটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। এতে সুজির দানাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। তো 15 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকা সরিয়ে নিচ্ছি আর দেখুন সুজির দানাগুলো ফুলে মিশ্রণটা কতটা গাঢ় হয়ে গেছে। আর ঠিক এই রকমই হতে হবে পকোড়ার মিশ্রণটা। এবার পকোড়াগুলো ভেজে নিতে হবে। এজন্য চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। এখন চুলাটা মিডিয়ামে রেখে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার চুলাটা মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে সুজির পকোড়াগুলো দিয়ে দেব। পকোড়াগুলো যে গুল করে দিতে হবে এমন কোনো কথা নেই, যেমন শেপে পারবেন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এখানে আমার কড়ার মধ্যে যতটা ধরবে ততটাই দিয়ে দিচ্ছি। এবার সবগুলো পকোড়া দেওয়ার পর চুলাটা মিডিয়াম ফ্লেমে করে দিয়ে একটু সময় অপেক্ষা করব, যাতে করে নিচ থেকে সুন্দর সেট হয়ে যায়। আর নিচ থেকে সেট হয়ে গেলে এগুলো পাল্টে দেব।
মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। এতে পকোড়াগুলো ভেতর থেকে মুচমুচে ও ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। এবার তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এভাবেই আমি বাদবাকি পকোড়াগুলোও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না। খুব সাধারণ উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেই পুরো পরিবারের জন্য খুব সুন্দর একটা নাস্তা রেসিপি তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কত সাধারণ উপকরণ দিয়ে দারুণ মুচমুচে এই সুজির পকোড়াগুলো একদম রেডি। আশা করছি আমার আজকের এই সুজির পকোড়া রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
দাদু, তুমি মোবাইল।